আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আসছি দাওয়াত খেতে। বিশাল বড় মেজবান, হাজার হাজার লোক উপস্থিত এই দাওয়াতে। সবাই লাইন দিয়ে বসে গেছে। প্রচণ্ড রোদ্দুরের ভিতরেও সবাই দাওয়াতে খেতে এসেছে। অনেকে গাছের ছায়ার নিচে বসে আছে। সামনে প্যান্ডেল, এই মাইক থেকে নির্দেশনা আসে, সবাই মেহমানদেরকে বসতে বলছেন। সব খাবার, ভাত, মাংস, ডাল সব কিছু সারিবদ্ধভাবে বাটিতে সাজানো আছে। এখান থেকে পরিবেশনা হবে। পাশেই রান্না করছে, এখান থেকেই রাখছে। চলেন যাই আবারও সেই মাঠে। এখান থেকে নির্দেশনা দিচ্ছে মাইকে, এই মাইক থেকে শোনা যায়। সব মেহমানদেরকে বসতে বলছেন, একটু পরেই খাবার দেয়া হবে। অনেক লোক বসে আছেন প্লেট হাতে, আবার কেউ কেউ দাঁড়িয়ে আছেন, বসার জায়গা পাচ্ছেন না। এদিকে কবির চাচা সেও আসছে।
ঠিক আছে, ঠিক আছে, সব পাইবেন।
আর একটা বসার জায়গা চট, যাকে আমরা আঞ্চলিক ভাষায় চট বলি, সেটা বিছাইতেছে। এখানে আরও দুই সারি বসবে। বিছানার আগে আগেই সবাই বসে গেছে, ঠিকভাবে বিছাতেও পারছে না। আবার সবাইকে উঠিয়ে সুন্দরভাবে বিছানোর চেষ্টা করছে। দাঁড়ান দাঁড়ান, একটু বিছাই নিক, তারপর বসেন। সবাই চাচ্ছে প্রথমবারে খেয়েই চলে যেতে, নয়তো আবার দ্বিতীয় সরকট, মানে দ্বিতীয়বার আবার এই খাওয়া শেষ হবে, তারপর আবার বসাবে। এই লোকগুলা খাওয়া শেষ করার পরে কেউ আবার ছাতি নিয়ে আসছে, সবাইকে লবণ দিচ্ছে।
আবার কেউ আরেকটি চট, বসার চট নিয়ে দাঁড়িয়ে আছে। সামনে আবার লোকজন জড়ো হলে সেখানে আবার বিছাইয়া সবাইকে বসাবে। এই হচ্ছে সোহেল, সেও আসছে দাওয়াত খেতে। লোক গুনছেন প্রতি 25 জন পরপর, মেবি 25 নয়তো 20, হয়তো 25 হবে। 25 জন পরপর একটি নিশানা কুপছেন। সেই নিশানা অনুযায়ী এক নিশানা থেকে অন্য নিশানা পর্যন্ত। আমার পাশেই একটা নিশানা হয়েছে 35 নাম্বার, মানে আমার একদম কাছে। আমি প্রথম শুরুতে 35 থেকে 36 নাম্বার আছে। এই যে ভাইরা সবাই রেডি। এই যে বাবু পানি খাওয়ানোর জন্য আসছে। দে বাবু, গলা শুকিয়ে যাচ্ছে। এই যে ভাত নিয়ে আসছে, ভাত দিতেছে সবাইকে। যে রোদ্দুর, বেশিক্ষণ ভাত নিয়ে থাকলে শুকিয়ে আবার চাল হয়ে যাবে। এই হচ্ছে আমার খাদিমদার, আমার এই যে মাংসের বাটি নিয়ে আসছে 35 নাম্বার। এই থেকে শুরু হবে দেয়া, মানে আমার থেকেই শুরু হবে 35 থেকে 36 পর্যন্ত। এই হচ্ছে আমার খাদিমদার, সে ডাল মাংস সব কিছু নিয়ে রেডি।
এই রাশেদ ভাই, তোমার মাথা 35 নাম্বার। হ্যাঁ ঠিক আছে, ভালোই দেবা, ভালোই দেবা ভাই, সবাই সমান আকারে দেবা।
ও আল্লাহ, এদের রাশেদ ভাই, হ্যাঁ ঠিক আছে ভাইয়া, ভালো করে দিয়েন, সবাইকে সমানভাবে দিয়েন। ভাত ডাল সবাই খাচ্ছে, দেয়া শেষ।
ওরে আল্লাহ, দাও গোস্ত এখন রয়ে গেছে, খাই গিয়া।
সবাই খুব আনন্দের সহিত তৃপ্তি সহকারে সবাই খাচ্ছে। ওরে আল্লাহ, এখনো প্লেটে মাংসের অভাব নেই। ওখান থেকে খাওয়া শেষ করে আরেকটি নিমন্ত্রণে উপস্থিত হলাম।
বেয়াই মানুষ বোঝো না।
সেখানে বেয়াইকেও দেখতে পাচ্ছি, বেয়াই পায়েস খাচ্ছে।
আরে বেয়াই ঠিক আছে। আমরা খাই, আমরা খাইছি আস্তে আস্তে খাই।
এদিকে মাসুদ ভাই, এই ভাই ওখান থেকে খেয়ে এসে আবারও খাচ্ছে। মাশাল্লাহ মাশাল্লাহ, খান ভাই, পারেন ভাই, আপনারা পারেনও ভাই। যাক, এটা কিন্তু ওখানে খাবার না, এখানে অন্য আরেকটা ওইখানে দাওয়াত শেষ করে এখানে আরেকটা নিমন্ত্রণ ছিল, সেখানে এসে খাওয়ালাম।